আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে যে বিষয়ে কথা বলবো, ইউরোপের নন সেনজেন দেশ নর্থ মেসিডোনিয়া। আসলে নর্থ মেসিডোনিয়ায় সবাই বলছে যে ভিসা হচ্ছে না, ভিসা রেশিও কম। আসলে কম, ভিসা রেশিও কম। সত্যি কথা বলতে <clears throat> অনেকেই ভিসা রেশিও কম, কিন্তু যদি সঠিকভাবে আপনি পারমিট নিতে পারেন বা সঠিক কোম্পানি আপনার পারমিট থাকে, তো আপনি নিশ্চিত ফ্লাইট দিতে পারবেন। কারণ আমাদের কাছে আছে, আমাদের কাছে নর্থ মেসিডোনিয়ার ভিসা আছে বা ফ্লাইট হয়েছে এরকম প্রমাণ আছে আমাদের কাছে, ঠিক আছে। আমরা কাজ করেছি, আমরা কাজ করছি, কিন্তু বিষয়টা হয়েছে হিউজ পরিমাণ না, খুব সীমিত, খুব সীমিত আকারের ফ্লাইট কিন্তু আসলে হচ্ছে। আমাদের এই মাসে 3টি ফ্লাইট হয়েছে মাত্র, 3টি, আমরা 3টি ফ্লাইট দিতে পেরেছি। তা আসলে সেই সব ভিডিওগুলো করা হয়নি আমাদের, না করে আসলে আমরা আপনাদের প্রমাণ সহকারে দেখাতে পারছি না, কিন্তু আমাদের ভিসার কপি আছে, আমাদের সেই ক্লায়েন্ট যাত্রীরা আছে, তাদের রেসিডেন্ট কার্ড আছে, টেম্পোরারি যে রেসিডেন্ট কার্ড, এগুলো আপনাদেরকে আসলে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। আর যদি নর্থ মেসিডোনিয়া আপনারা যেতে চান, তা অবশ্যই যেতে পারবেন যদি চেষ্টা থাকে। আর ইউরোপ মানে ধৈর্যের বিষয়, আপনারা যদি ধৈর্য ধরে ইউরোপের জন্য ফাইল সাবমিট করেন, তো ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে। আমি বলবো যে যদি কারোর ইউরোপ যাওয়ার স্বপ্ন থাকে, তো অবশ্যই তার ধৈর্য থাকা লাগবে, সময় থাকা লাগবে। আপনার সময় যদি দিতে পারেন তাহলে ইউরোপের জন্য আবেদন করবেন, আর যাদের সময় নেই তাহলে আমি তাদেরকে সাজেস্ট করবো তারা মিডল ইস্টে যাক, সৌদি, কাতার, কুয়েত, মানে এইসব দেশে যাক, যারা অল্প সময়ের ভিতরে, যেমন কিরগিজস্তান আছে, তুর্কমেনিস্তান আছে, যা 2 মাসের ভিতরে ফ্লাইট দেওয়া সম্ভব। আপনারা যদি মনে করেন যে অনেক সমস্যা আছে, তাহলে আমার পরামর্শ হলো আপনারা যাক আগে একটা ছোট দেশে যান, যে দেশে গিয়ে নিজেকে স্কিল তৈরি করে নিয়ে আসেন বা নিজে ডেভেলপ হয়ে আসেন। আজকের নর্থ মেসিডোনিয়া নিয়ে কথা বলতে যাচ্ছে একটাই কারণ হলো, আমি একজনের একটা ভিডিও দেখলাম যে সে বলছে যে নর্থ মেসিডোনিয়ায় ভিসা হচ্ছে না বা হয় না, এই আর কি। তো যাক, ইউটিউবারের নাম বলবো না, ইনশাল্লাহ না নর্থ মেসিডোনিয়ায় ভিসা হচ্ছে, আমাদের কাছে প্রমাণ আছে, ঠিক আছে। আমরা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল নিচ্ছি, সেটা অল্প সীমিত আকারের। আমাদের লয়ার আছে, আমরা যে মাধ্যম দিয়ে আমরা যে লয়ারদের কাজ করি আর কি, খুব সীমিত। ভালো ভালো কোম্পানি খুঁজে আসলে পারমিট বের করা অনেক টাফ ব্যাপার। 10-15 দিন 20 দিনই পারমিট হয়, আসলে হয়, কিন্তু একটা ফাইল প্রসেস করতে তো আমাদের 10 দিন লেগে যায়। তার সঠিকভাবে একটা ইউরোপের ফাইল সাবমিট করা মানে অনেক কঠিন কাজ।
অনেক নিখুঁতভাবে একটা ফাইল প্রসেস করে সাবমিট করতে সময় লাগে, ঠিক আছে। যাই হোক, 20-25 দিনে পারমিটটা আশা করা সম্ভব না, অন্তত 1 থেকে 1 মাস 40 দিন তো যাবেই। আর যদি কেউ খুব দ্রুত পারমিট করতে পারে, তারা কীভাবে পারে আমি জানি না, কিন্তু আমরা তো যেভাবে পারমিট পাইছি এর আগে, বা আমরা যেভাবে আবেদন করেছি, আমাদের যে ভিসাগুলো হয়েছে, আমরা যে ফ্লাইটগুলো দিয়েছি, সেটা হলো এরকম 40 দিন 45 দিনে পারমিট পাইছি। ফ্লাইট পাতি সব মিলে আমাদের প্রায় 3-4 মাস সময় লাগছে। তা আপনারা যারা নর্থ মেসিডোনিয়া যেতে চাচ্ছেন বা যাওয়ার ইচ্ছা পোষণ করছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো বিষয় থাকে বা পারমিট যদি কারো চেক করার প্রয়োজন থাকে, তাহলে আমাদের কাছে দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের পারমিটগুলো চেক করে দিয়ে দেবো যে আসলে এই পারমিটগুলো কোম্পানি কতটা সঠিক। তা সবাই ভালো থাকেন। আর আমার ভিডিওটা যারা নতুন দেখছেন, অবশ্যই আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সুবিধা অসুবিধায় আমরা পাশে থাকতে পারি, এই দোয়া করেন আমাদের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরে আর অন্য কোনো দেশ নিয়ে আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার জন্য দোয়া করেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।